বছর শেষে আবারও ফিরছে করোনা আতঙ্ক। হঠাৎ করেই খোঁজ মিলেছে করোনা সংক্রমণের। লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্তের সংখ্যাও। নেপথ্যে করোনার আরও এক নতুন ভ্যারিয়েন্ট। বিগত দেড় বছর ধরে ভারতে করোনার ভ্যারিয়েন্ট ওমিক্রনের ঢেউ চলেছে। এবার সেই ওমিক্রনকেই sub variant J N dot one সংক্রমণ ছড়াচ্ছে দ্রুত হারে। হঠাৎ করোনা সংক্রমণের বৃদ্ধি নিয়ে চিন্তিত কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। সমস্ত রাজ্যকে সতর্ক করা হয়েছে, জারি করা হয়েছে বিশেষ নির্দেশিকাও। স্বাস্থ্য বিশেষজ্ঞরাও উদ্বিগ্ন করোনার J N dot one variant নিয়ে। দেশে কোভিডের নতুন রূপ জে এন ডট ওয়ানে আক্রান্তের সংখ্যা একুশ ছুঁয়েছে। নতুন এই রূপে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় রাজ্যগুলিকে ইতিমধ্যেই সতর্ক করেছে কেন্দ্র। বুধবার রাজ্যগুলির সঙ্গে জরুরি ভিত্তিতে বৈঠকও করেছেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী মনসুখ মান্ডবিয়া। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় কোভিডের নতুন আক্রান্তের সংখ্যা তিনশো আটান্ন জন। নতুন রূপে আক্রান্তের সংখ্যা বাড়তে থাকায় দেশে কোভিড আক্রান্তের সংখ্যা বাড়তেও শুরু করেছে। শুধু কেরল নয়, কর্ণাটক, গুজরাট, তামিলনাড়ু এবং মহারাষ্ট্র নতুন করে অনেকেই সংক্রমিত হচ্ছেন কোভিডে। দেশে কোভিডে নতুন আক্রান্তের সংখ্যা ছিল ছশো চোদ্দো, যা গত একুশে মের পর থেকে সবচেয়ে বেশি। একটি সংবাদ মাধ্যম দেওয়া সাক্ষাৎকারে ন্যাশনাল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কোভিড টাস্ক ফোর্সের co chairman doctor Rajiv Jayadevan জানান, মাত্র চব্বিশ ঘন্টাতেই কেরলের কোচি অঞ্চলে ইনফ্লুয়েঞ্জার উপসর্গ নিয়ে আক্রান্তদের মধ্যে তিরিশ শতাংশেরই করোনা রিপোর্ট পজিটিভ এসেছে। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রাক্তন প্রধান বিজ্ঞানী ডক্টর সৌম্য স্বামীনাথন সর্দি কাশি নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন। তিনি জানিয়েছেন, অতি সাধারণ জ্বর, সর্দি কাশি করোনা হতে পারে। দু হাজার কুড়ি সালে করোনা সংক্রমণের শুরুর সময়ের তুলনায় বর্তমানে স্বাস্থ্য পরিকাঠামো অনেক উন্নত হলেও সাধারণ মানুষ, বিশেষ করে বয়স্ক, শিশু ও যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের অবশ্যই মাস্ক পরার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। যদিও জনসাধারণকে এই রূপ নিয়ে আতঙ্কিত না হওয়ারই পরামর্শ দিয়েছেন নীতি আয়োগ সদস্য চিকিৎসক ভি কে পাল। পাশাপাশি কোনো রকম ঝুঁকি নিতে চাইছে না কেন্দ্র। স্বাস্থ্য বিশেষজ্ঞরা আপাতত বদ্ধ জায়গায় মাস্ক পরার পরামর্শ দিয়েছেন। পরিস্থিতি যাতে হাতের নাগালের বাইরে বেরিয়ে না যায়, তাই আগেই সমস্ত রাজ্যগুলিকে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। রাজ্যগুলির সঙ্গে বৈঠক করেন কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী। কোভিড নিয়ে রাজ্যগুলির প্রস্তুতি কেমন তা নিয়েও পর্যালোচনা হয় ওই বৈঠকে। Hi news network.